কবিতার শিরোনাম আধার পত্র। শুরু করছি তবে। সাদা কালো সরু মোটা ঢাকা চাপা অনাবৃতা মুখময় মুখহীন কত উন্মুখ মুখ ভিড় জমিয়েছে পথের ওপারে। নিজের অস্তিত্ব ছবিবন্দি করতে সবাই তৎপর। সেই ভিড়ের মধ্যে দৈত্যাকার সমাজের বিচলিত বেপরোয়া ব্যস্ত খাড়া অঙ্গ প্রত্যঙ্গ হাতে ঠেলে আমি ভিতরে ঢুকলাম। নিস্তব্ধতার এক যুগপৎ চলল আমাদের বন্য অভিনয়। আমি খ্যাপা প্রার্থী, সামনের জন পরম পরিচয়দাতা। নিমেষে দুটো বিচিত্র গহ্বর আলোর ঝলকানিতে আমার দুচোখ হতে চুষে নিল অর্ধেক পরিচয়। যেমনি বড় উজ্জ্বল সবুজে উগ্রমত্ত দুটো থাবা বসালাম, অমনি আমার পূর্ণ পাশবিক অস্তিত্ব ছবিতে বেঁধে গেল। অমর হলাম আমি, নিস্তেজ হলাম আমি, পাগল হলাম এই আমি। আমিও কি তবে বীভৎস সমাজের বিচলিত বেপরোয়া ব্যস্ত খাড়া অঙ্গ প্রত্যঙ্গ? আমায় উপেক্ষা করো না, দাঁড়িয়ে যাও কিছুটা, দাঁড়ানোটা দরকার।